নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব খুবই কম সময়ে সহজভাবে সুজি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। সকালের ব্রেকফাস্টে বা বিকেলে স্ন্যাক্স হিসাবে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ভীষণ টেস্টি আর হেলদি একটা মজার রেসিপি, একদমই কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এই রকম আরও নতুন নতুন মজার টেস্টি রেসিপি দেখার জন্য। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। যেহেতু সুজির রেসিপি তাই সুজি তো লাগবেই, তাই প্রথমে নিয়েছি এক কাপ সুজি, অর্থাৎ দুশো গ্রাম সুজি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ টক দই, এটা আমার বাড়িতে পাতা টক দই। আর দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ জল। এবার সব কিছু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। দেখুন ব্যাটারটা এই রকম স্মুথ করেই পেস্ট করে নিতে হবে, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তো এখানে খেয়াল রাখতে হবে যতটা সুজি নেবেন তার অর্ধেক টক দই ও অর্ধেক জল নিতে হবে। এবার এই সুজির পেস্টের মধ্যে একটা তড়কা দিতে হবে। তার জন্য একটা তড়কা প্যানে দিয়ে দিয়েছি এক থেকে দেড় চামচ মতো সাদা তেল। তেল একটু গরম হয়ে গেলে ওতে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ও হাফ চামচ কালো সর্ষে। তো গোটা জিরে ও সর্ষেটা ফুটে ওঠার পর গ্যাস অফ করে ওতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি ও সাত আটটা কারি পাতা কুচি। দিয়ে গরম তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই গ্যাস অফ করেই কারি পাতাটা দেবেন, না হলে কারি পাতাটা পুড়ে গেলে তড়কার স্বাদ একেবারেই বাজে লাগবে। এবার তড়কাটা সুজির ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো একদমই কম সময়ে সহজ রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্য। আর ততক্ষণ একটা দারুণ টেস্টি চাটনি তৈরি করে নিই। তার জন্য আমি এখানে একটা আলু ও একটা টমেটো সেদ্ধ করে নিয়েছি। এখন টমেটোর খোসাটা আমি ফেলে দিচ্ছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু টমেটোর খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এবার একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো সেদ্ধ আলু টমেটোর এই চাটনিটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে, আর একদমই কম সময়ে খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তো দেখুন টমেটো ও আলু ম্যাশ করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি ও স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি ও ধনে পাতা কুচি।
আর দিচ্ছি শসা কুচি, শসাটাকেও ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, আর নিরামিষভাবে বানালে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। আর দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে তেঁতুলের পাল্পও দিতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো টক ঝাল মিষ্টি এই চাটনি রেসিপিটা কিন্তু যে কোনো ধোসা, ইডলি, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। কোনো রকম তেল মশলা ছাড়াই কিন্তু দারুণ টেস্টি চাটনি আমার রেডি। তো এইদিকে সুজির ব্যাটারটা পাঁচ মিনিট রেস্টে রাখার পর ঢাকনা খুলে ওতে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা বা খাবার সোডা, দিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি এখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে রেসিপিটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। তেল একটু গরম হয়ে গেলে ওতে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দুই মিনিট বসিয়ে রাখবো। তো দুই মিনিট পর ঢাকনাটা খুলছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকে সাবধানে উল্টিয়ে দেব। তো উল্টিয়ে দেবার পর আর ঢাকনা দেবার দরকার হবে না। আরও এক থেকে দেড় মিনিট এইভাবে বসিয়ে রাখলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো একদমই কিন্তু স্পঞ্জের মতো নরম তুলতুলে দারুণ স্বাদের হয় এই টিফিন রেসিপিগুলি। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে আমি সব কটাই বানিয়ে নিচ্ছি। তো এই রকমভাবে কড়াতেও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে আপ্পাম পাত্রের মধ্যে করে ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন, তাও খুবই ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন একটা আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সাথে আছে দারুণ টেস্টি চাটনি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।